আপনি কি খেয়াল করেছেন মশারা কিছু মানুষকে একেবারেই কামড়ায় না? এটা শুধু কাকতালীয় নয়, এর পেছনে আছে বৈজ্ঞানিক কারণ। প্রথম কারণ হল জেনেটিক্স। আপনার শরীরের ডিএনএ মশাদের জন্য নির্ধারণ করে আকর্ষণীয় কিনা। দ্বিতীয় কারণ হল শরীরের ঘ্রাণ। মশা শরীরের গন্ধে আকৃষ্ট হয়। যারা বেশি ঘামেন তাদের শরীরের ল্যাকটিক অ্যাসিড মশাদের টানে, কিন্তু যাদের শরীর কম ঘামে তারা অনেক সময় মশার কামড় থেকে বেঁচে যান। তৃতীয় বড় কারণ হল রক্তের গ্রুপ। মশারা বিশেষ করে ও গ্রুপ বেশি পছন্দ করে। যাদের রক্ত এবি বা বি গ্রুপ, তাদের দিকে মশারা তুলনামূলক কম আকৃষ্ট হয়। চতুর্থ কারণ হল শ্বাস। বেশি কার্বন ডাইঅক্সাইড ছাড়লে মশা আপনাকে খুঁজে নেবে। যারা দ্রুত শ্বাস নেন বা মোটা মানুষ, তাদেরকে মশা বেশি টার্গেট করে। আরেকটি অদ্ভুত কারণ হল আপনার ত্বকের ব্যাকটেরিয়া। তাই যদি মশা আপনাকে এড়িয়ে চলে, বুঝবেন আপনার শরীরের গোপন বিজ্ঞানই আপনাকে রক্ষা করছে।